কাটা ফুটে পা চলে গেল।
আমার বাইকে তেল নেই, পঞ্চাশটা টাকা দেবেন?
আমি এই গ্রামে যাচ্ছি।
তা ভুল করে মানি একটা বাড়ি ফেলে এসেছি, আমার মোটর সাইকেলে এখন তেল নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি ফেরার মতো বিশটা তিরিশটা টাকা হবে যদি তেল ভরে বাড়ি পর্যন্ত যেতে পারতাম। ইচ্ছা আমার বাইকে তেল নেই, দেবেন আমাকে কিছু সাহায্য করবেন? আপনার ছেলে মেয়ে নেই?
না
ভাইয়া একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সাইডে আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম। আমার বাইকে তেল নেই, পঞ্চাশটা টাকা দেবেন?
আমি এই গ্রামে যাচ্ছি, আমি এই মাত্র
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
এই মাত্র বাড়িতে আসলাম, আমি যাচ্ছি। ফেললে এই বস্তাটা আমি এই
একটু জোরে বলেন, আমি শুনতে পাচ্ছি না।
যাচ্ছি আমি গ্রামে এবারে।
ও, এ আমি অনেক দূর থেকে আসছি, ভুল, একটু দাঁড়ান কথা বলি।
এই মাত্র
ভুল করে মানি একটা বাড়ি ফেলে এসেছি।
বুঝতে পারি আমার আমার লেট হয়ে যাচ্ছে, আমি গ্রামে ঢুকতে তো বেলায়।
শোনেন শোনেন, দেবেন না?
আমার নেই।
আচ্ছা ভালো, দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ রেখেছো।
কোথায় গিয়েছিলেন?
এই ঘুরছে দোকান দোকানে বা
ও
আল্লাহ
কাকা, যদি কিছু মনে করেন না মনে করেন একটা কথা বলতাম।
না আচ্ছা ভালো
আমি এই সকালবেলা অনেক দূর থেকে এসেছি বুঝছেন, তা ভুল করে মানি একটা বাড়ি ফেলে এসেছি।
আচ্ছা আচ্ছা
আমার মোটর সাইকেলে এখন তেল নেই, আমার বাড়ি ফেরার মতো বিশটা তিরিশটা টাকা হবে যদি তেল ভরে বাড়ি পর্যন্ত যেতে পারতাম, বসে পর্যন্ত যেতে পারতাম।
হ্যাঁ তিরিশ টাকা হলে বাড়ি যাচ্ছি বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় অনেকের কাছে চেয়েছি বুঝছেন, কেউ দেয় নাই। টাকাগুলো কি মানে স্বেচ্ছায় দিয়েছেন? একটু দাঁড়ান, একটু কথা বলি।
না আমি একটু শুক্রবার চলে যাবো।
শোনেন শোনেন, আপনি একটু শোনেন, আপনি টাকা একটু মন খারাপ করে দেননি তো?
না না
না, রোজার সময় হয়তো অনেক কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে অনেক অনেক কষ্ট করে টাকাগুলো আয় করছেন, মানুষ দিচ্ছে।
না, তারপরে বিপদে পড়লে আমি ভালো ছিলাম বাবা, আমি এখন অক্ষম হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার তো একটা পা নেই, আমি এতক্ষণ লক্ষ্য করিনি।
আমি ভালো ছিলাম আগে, একটা কাঁটা ফুটে পা চলে গেল।
কাদা ফুটে পা চলে গেল বলতে?
ওই জলকা ছাতা মাথা করতে গিয়ে কাঁটা চলে।
ও জলকার করতেন,
না না, লোকের জলকার কাজ করতাম।
থাকতেন? ও বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঘোনার পরে।
ভোনার বোন। ও, ছেলে মেয়ে কয়টা?
চারটে, তিন মেয়ে এক ছেলে।
চারটে, তিন মেয়ে এক ছেলে। এটা কোনো মন থেকে দিয়েছেন, দাবি রাখছেন না তো?
না,
আমাকে যদি না দেখা আমি কিন্তু টাকা দেবো না তো। হ্যাঁ
ও কোনো অসুবিধা না।
শোনেন শোনেন, একটুখানি দু দু এক মিনিট কথা বলেন আমার সাথে।
আমার শুক্র শুক্রবার আমি চলে যাবো বাবা।
ঈদে জামা কাপড় কিনেছেন?
হ্যাঁ, এই কেন হবে, এইবার লোকে সব টাকা পয়সা দিচ্ছে,
ঈদে জামা কাপড় কিনেছেন? কিনবেন না, লোকে দেবে।
লোকে দেবে,
আচ্ছা, রোদ্দুরও পড়ছে, ছাতাটা খেলা।
চলে যাবো। না দাঁড়াবো না তো।
শোনেন শোনেন, টাকাটা আমি নেই কি করে বলেন তো? আপনি ওই অসুস্থ মানুষ, আমার তো নিতে খারাপ লাগছে।
আরে নিন না বাবা, নিন না, নিন নিন, বিপদে পড়লে দেখতে হয়।
হ্যাঁ,
আমি তো একটা বাড়ি দেখি, আমার তো লোকের দান করতে হয় বাবা, আমি তো এখানে যেতে।
আমি তো এনার কাছ থেকে চেয়ে নিচ্ছি, আমার বাইকে তেল নেই, দেবেন আমাকে কিছু সাহায্য করবেন? দাঁড়ান একটু, আমার কিছু সাহায্য করবেন?
হ্যাঁ
আমার বাইকে তেল নেই, আমার বাইকে তেল নেই।
হ্যাঁ
মানুষের কাছ থেকে নেবে কিন্তু কাউকে দিয়ে সাহায্য করবে না। শোনেন, ঈদে জামা কাপড় কিনেছেন?
না, কে কিনে দেবে কোন জামাই?
শোনেন শোনেন, আমার বাইকে তেল আছে। আমি এর আগে অনেকের কাছে চেয়েছি যে আমার বাইকে তেল নেই, আমাকে কিছু দিয়ে সাহায্য করেন, কেউ দেয়নি। আপনার চাওয়াতে আপনি দিয়েছেন, আপনার মনটা অনেক বড় কাকা। চাচা, আপনার মনটা অনেক বড়। এই টাকা টাকাটা রাখেন, রাখেন, আমার কাছে টাকা আছে।
নিন না বাবা।
আমি দেখছিলাম যে মানুষের মন কত বড়, মানুষ একটা মানুষ বিপদে পড়লে তার দিকে এগিয়ে আসে, সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা, তাই দেখছিলাম। টাকাটা রাখেন।
আল্লাহ
শোনেন,
আল্লাহ,
ঈদে এখনো জামা কাপড় কিনেননি, আমার কাছে দুইটা রুমিল আছে, কোনটা নেবেন এর থেকে? দেখেন, আপনার পছন্দ মতো নেন,
যেটা দেবে সেইটা নেবো। তুমি যেটা দেবে সেই হাতে করে সেইটা নেবো বাবা।
আপনার পছন্দ যেটা হয় সেটা নেন। হয়তো আমি যেটা দিয়েছি এটা আপনার পছন্দ হয়নি, আপনি নেন, আপনি খুশি হবো।
তুমি যেটা দেবে সেইটা নেবো আমি।
যে
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই আল্লাহ, এই আল্লাহ, এই চাওয়ালি চাওয়ালি চাওয়ালি,
বাড়ি কোথায় আপনার? চাপালি। কোথায় যাচ্ছেন
এই এই বিখ্যাত বাবা
ভিক্ষা করতে? হ্যাঁ হ্যাঁ, বেরেন স্ট্রোক হয়েছিল।
বিয়াল্লিশ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
ও, রোজায় আছেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ও চাচা নেন, আপনি একটা নেন,
তুমি যেটা হাতে করে দেবো সেইটাই নেবো বাবা।
আপনার যেটা পছন্দ হয় সেটা নেন।
তুমি যেটা দেবো সেইটাই নেবো।
এটা পছন্দ আপনার? হ্যাঁ, এ রুমিলটা নেন।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়ি অনেক দূরে জায়গা, অনেক বসিরহাটের দিকে।
হ্যাঁ, কি
বসিরহাটের দিকে চেনেন আপনি?
হ্যাঁ বেশ
সে থাকা শুনতে হন আমার বাড়ি কোথায়। ভালো থাকেন।
আছে।
ও ও অসুস্থ, অসুস্থ, হাত অসুস্থ। ও দাদা আসেন তাহলে। অনেক মানুষের কাছে কেউ কেউ দিয়ে সাহায্য করে না। মানুষ একটা মানুষ বিপদে মানে পড়েছে কি তার দিকে সাহায্য হাত বাড়িয়ে কেউ সাহায্য করে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি অনেক বড় মনের মানুষ। হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন, আল্লাহ ভালো। ওই ওই রুমিলটা ঈদের দিন পরবেন।
হ্যাঁ হ্যাঁ সেলাই করো, সেলাই করো।
হ্যাঁ ঈদ, হ্যাঁ সেলাই করে ঈদের নামাজ পড়তে যাবেন।
আচ্ছা, না সেলাই করেনি।
না না সেলাই করা নেই কাকা, ওই রুমিলটা ঈদের দিন পরবেন, পরলে খুশি হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
পরবেন। হ্যাঁ আসি, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ওই একটু মোসাফা করে না, মোসাফা করে না।
আল্লাহ
আসেন।
আল্লাহ।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নেই?
না না ভাই, একটা আমার একটা আমি করতে করতে ধর্ম করতে বলতো।
কেউ নেই? একটা মেয়ে,
হ্যাঁ, তিনটে মসজিদ মাঝখানে বাস করি আমি। তিনটে মসজিদ, তিনটে মসজিদ মসজিদ
তিনটে, তিনটে মসজিদ কি?
মাছ থেকে মসজিদ মসজিদ আমার বাড়ি।
ও ও ও ও
মাদাদা তারা মাদাদা করে
ও
পূজা মাদাদা মহিলা মাদাদা পরে বাড়ি আমার।
ও ও
বাবা, আমি মেয়ে নিয়ে একটা মেয়ে, বাবা একটা মেয়ে।
মেয়ে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আর আছে এখন এখন কি করবে, আমি খুব একটা হাসতে পারি না।
চাষিমা বেঁচে আছে? এই ভিক্ষা করে খান? ও
ওই মাঠে যাবে একটা তো ওই মেয়েরা যা দেয় কি একটা আর কন্ট্রোলের চাল বাল দেয় তাই
ও
আজ মেয়ে বোকা সাহেব এই যাওয়ার বাবা।
রুগিনটা ঈদের দিন পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে দোকানে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আল্লাহ আল্লাহ।
আচ্ছা যান আপনি।